এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি কালী প্রতিমা, সাথে শিব এবং তার ত্রিশূলটাও রয়েছে। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, আমিও অবাক হয়েছি এই বছর কালী পুজোয় আড়ংঘাটার প্রিপারেশন দেখে। তাহলে চলুন আড়ংঘাটার সেরা পাঁচটি পুজো আপনাদের দেখিয়ে আনি। লাস্টের প্যান্ডেলটা থাকছে সবচেয়ে সেরা, যেখানে মা থাকছে জেলখানার ভিতর। স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ, আর পেয়ে যাবেন এই মাঠটি, যেখানে বড় বড় চারটে পুজো হয়। প্রথমেই রয়েছে নিহারিকা ক্লাব, যাদের এবারকার প্রচেষ্টা রয়েছে কর্ণাটকের ইস্কন মন্দির। তারপর রয়েছে পুষ্পক ক্লাব, এবার তাদের প্রচেষ্টা রয়েছে কলকাতার স্বামীনারায়ণ মন্দির। তারপর চলে আসলাম সবার মুখের আলোচিত সেই প্যান্ডেল, এক টুকরো রাজস্থান। না, প্যান্ডেল নয়, প্রতিমাই থাকছে সবচেয়ে বড় চমক। এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি প্রতিমা, যেটা এবছর সকলের নজর কাড়বেই। এরপর চলে আসলাম হিউম্যান লাভার অ্যাসোসিয়েশন ক্লাবে। চারিদিক ঢেকে রেখে তাদের প্রিপারেশন কিন্তু জোর কদমে চলছে। এইবার তাদের থিম রয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, আর সেই সৃষ্টির কর্মকর্তাই মা নিজে। এই চারটে পুজো দর্শন করার পর চলে গেলেন থানার পাশে। আপনজন ক্লাবে এবারকার থিম রয়েছে চতুষ্কোণ। আপনারা যে সারাদিন চারকোনা কম্পিউটার মোবাইলে বন্ধ, সেটাকেই দেখানো হয়েছে এই প্যান্ডেলে। প্রকৃতির যে সৌন্দর্য সেটাকেও আপনারা বড় বড় বিল্ডিং দিয়ে ঢেকে দিয়েছেন। তাই মা নিজেও আজ একটা ঘরে বন্দি। আরো কিছু জিনিস আপনারা প্যান্ডেলের ভিতরে দেখলে অনুভব করতে পারবেন। তাহলে আপনারা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, আর এইবার কালী পুজোয় আড়ংঘাটা আসছেন তো?